বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি কাউকে প্রেমে পাগলপাড়া করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল যার জন্য আপনি এই আমল করবেন, সে কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, সে পৃথিবীর যেখানে খুশি সেখানে থাকুক না কেন, একবারের জন্য যদি এই আমলটি করতে পারেন, ওই ব্যক্তি আপনাকে ছাড়া এক মুহূর্তের জন্য ধৈর্য ধারণ করতে পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটি এমন এক আমল, এই আমলটি যদি একবারের জন্য করতে পারেন, যার জন্য এই আমল করবেন তার মস্তিষ্ক, তার কল্প, তার লজ্জাস্থান, তার মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোমের মধ্যে, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি হবে যে ওই ব্যক্তি আপনাকে ছাড়া এক মুহূর্তের জন্য থাকতে পারবে না ইনশাআল্লাহ। পাগলের ন্যায় আপনার কাছে ছুটে আসতে বাধ্য। আপনারা একটি কথা মনে রাখবেন, একটি আমলকে কার্যকর করার জন্য, অর্থাৎ রুহানি জগৎ থেকে সাড়া পাওয়ার জন্য এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি আমলকে পরিপূর্ণভাবে আল্লাহ তাআলা যেন কবুল করেন, তার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, একটি আমলের জন্য পূর্ণাঙ্গ বিষয় মেনেই আমল করতে হবে। যদি আপনি পূর্ণাঙ্গ বিষয় মেনে আমল করতে পারেন, পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। দেখেন, কিছু মনে করবেন না, আপনারা অনেকেই হয়েছেন আমল করেন, তদবির করেন, কিন্তু আমল তদবির থেকে কোনো ভালো রেজাল্ট আসে না। এটার কারণ কি আপনারা জানেন? আসলে আমল তদবিরের ক্ষেত্রে আপনারা অনেকগুলো ভুল করে যান, যার কারণে দেখা যায় আমল তদবির থেকে আপনাদের ভালো কিছু আসে না। আমি আপনাদের কাছে এই নুন হরফ দ্বারা এমন একটি আমল শিখাবো, যদি এই আমলটি সঠিক নিয়মে করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে এমন রেজাল্ট দেখতে পাবেন, আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন। অতএব আপনাদেরকে পরিপূর্ণ বিষয়টি মেনে আমল করতে হবে, কারণ এখানে আমি খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জন্য তুলে ধরবো ইনশাআল্লাহ। এই আমল থেকে আপনি আপনার পছন্দের ছেলের জন্য অথবা পছন্দের মেয়ের জন্য, এমনকি আপনি আপনার স্বামীর জন্য অথবা স্ত্রীর জন্য, অথবা প্রথম দেখায় কাউকে ভালো লেগে গিয়েছে তাকে সারা জীবনের জন্য পেতে চান, অথবা কোনো মানুষকে আপনি বারবার প্রস্তাব দিয়েছেন, প্রত্যাখ্যান করেছে, সেই ব্যক্তিকে মুহূর্তের মধ্যেই আপনার প্রেমে পাগলপাড়া করার জন্য এই আমল করতে পারবেন। যদি মনে করেন এমন কেউ রয়েছে, মনে মনে পছন্দ করেন কিন্তু প্রস্তাব দিতে ভয় পাচ্ছেন, যদি কোনো কারণে সে প্রত্যাখ্যান করে আপনি সেটি মেনে নিতে পারবেন না, তার জন্য আপনি এই আমল ঠিক করতে পারবেন। অথবা যদি দেখা যায় এরকম যে আপনার আগে কারোর সাথে সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নেই, সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, তাকেও আপনার কাছে ফিরিয়ে আনার জন্য এই আমলটি আপনি করতে পারবেন। মনে রাখবেন, আপনি কারোর সাথে অল্প স্বল্প সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কটাকে গভীর থেকে গভীরতম রূপ দিয়ে তাকে সারা জীবনের জন্য আপনি পেতে চান, তার জন্য আপনি এই আমল করতে পারবেন। চাইলে আপনি কাউকে বাধ্যবশ করার জন্য, আকৃষ্ট করার জন্য, দেওয়ানা করার জন্য, আপনার পরিবারের কাউকে বাধ্যবশ করার জন্য, আপনার কাছের কোনো মানুষ, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, অফিসের কলিগ, আপনার শ্বশুর বাড়ির মানুষ, অথবা দেখা গিয়েছে যেমন শ্বশুর শাশুড়ি, ননদ ননাস, এদেরকেও হচ্ছে বাধ্যবশ করার জন্য, অথবা আপনার আত্মীয়ের মধ্যে কাউকে, এক কথায় আপনার কাছের দূরে যার সাথে জীবনে একবার দেখা হয়েছে তার কাছে আপনি বাধ্যবশ করলে, প্রেমে পাগল পাড়া করলে আপনার ভালো হবে। অথবা এমন ব্যক্তি রয়েছে যাকে ছাড়া আপনি কোনো কিছু চিন্তা করতে পারেন না, সে আপনার কাছ থেকে দূরে সরে গিয়েছে, তাকেও যদি আপনি ফিরিয়ে আনার জন্য এই আমলটি আমি যেভাবে বলবো সেভাবে করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দ আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটির মধ্যে আল্লাহ তাআলা এমন বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন যারা আমল না করবেন তারা কেবলই বুঝতে পারবেন না। এটি এত বিশেষ একটি শক্তি এই আমলের মধ্যে আল্লাহ তাআলা লুকায়িত রেখেছেন এবং সেই শক্তিদের দায়িত্ব হয়ে যাবে আল্লাহ তাআলার হুকুমে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য এই বিশেষ কাজটি করে দেওয়ার জন্য। আপনারা যখনই আমল করবেন তার মন, মস্তিষ্ক, কর্ম, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড প্রতিটি লোমের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। তার মস্তিষ্কে শুধু আপনার কথাই চিন্তা হতে থাকবে, কলবের ভিতরে ভালো ভালো চিন্তা হতে থাকবে, আপনাকে নিয়ে খারাপ দিকগুলো একেবারে ভুলে যাবে। তার জিহ্বা পাগল হয়ে যাবে আপনার সাথে একটু কথা বলার জন্য, তার দুই চোখ অধীর আগ্রহী অপেক্ষা করবে আপনাকে এক নজরের জন্য দেখার জন্য, দুই কান পাগল পাড়া হয়ে যাবে। আপনাকে কখন সে আপনার কণ্ঠ শুনবে, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমন উত্তেজনা সৃষ্টি হবে, আপনার সান্নিধ্য ছাড়া সেই উত্তেজনা কখনোই নিববে না। এটি এমন এক আমল, আপনি যদি আমলটি করতে পারেন, যতক্ষণ না সে আপনার সামনে এসে উপস্থিত না হবে, আপনাকে মনের কথা না বলবে, ততক্ষণ পর্যন্ত তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছুই ভালো লাগবে না। এক কথায় মনে রাখবেন, আপনি যার জন্য আমল করবেন আপনি ছাড়া আর কাউকে তার সহ্যই হবে না। এক কথায় সারা জীবনের জন্য তাকে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তার সারা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমন ভাবে ভালোবাসার ঝড় বয়ে যাবে, আনন্দের ঝড় বয়ে যাবে, আপনাকে নিয়ে চিন্তা করতে করতে তার দিন রাত কেটে যাবে, সে চিন্তাই করতে পারবে না কখন দিন গেল কখন রাত গেল। আপনাদের এমন পরিস্থিতি কিন্তু জীবনে হয়েছে, জীবনে একবার না একবার কেউ না কেউ প্রেমে পড়েছেন। আর ভালোবাসার মানুষকে নিয়ে ভাবতে গেলে কত ভালো লাগে চিন্তা করতে পারেন, ওইটা তো আপনার স্বাভাবিকভাবে হয়েছিল। আর এই আমল করার পরে খাদেমরা তাকে এমন হালাত করবে, আপনার চাইতেও 1 লক্ষ গুণ বেশি তার ভিতরে আনন্দের ঝড় বয়ে যাবে, মুহূর্তেই পাগল পাড়া হয়ে আপনার কাছে উপস্থিত হতে বাধ্য হবে। তবে একটি কথা মনে রাখবেন, আপনার আমল তদবির ঠিকই করেন, দেখা যায় ভিউয়ার্স বানানোর জন্য অনেক শায়েখরা হচ্ছে মন গড়া অনেক কথা বলে ফেলেন, মূল জিনিসটা হাতে রেখে দেন। আমি সেটা করি না, বিশ্বাস না হয় এই আমলটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কত তথ্য, কত বিশেষ কিছু আমি এখন উল্লেখ করব যে আপনারা কল্পনাও করতে পারবেন না। এই আমল করার জন্য একটি নির্জন জায়গা আপনাকে বেছে নিতে হবে, অথবা নির্জন ঘর বেছে নিতে হবে। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে ওযু করে কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে মনে চিন্তা করে এই হরফের খাদেমরা আপনার পূর্ণ কাজ করে দিবে। এই আমলের সাথে জড়িত সকল রুহানি শক্তির আপনার পূর্ণ কাজ করে দিবে। বিশ্বাস নিয়ে আমল করবেন, কোনো সন্দেহ থাকলে জেনে ফেলে দেন, পূর্ণাঙ্গভাবে বিশ্বাস নিয়ে আমল করেন, ইনশাআল্লাহ পূর্ণ রেজাল্ট পাবেন। আপনি যেটি করবেন, পশ্চিম দিকে মুখ করে মুখে তিতা মিষ্টি জাতীয় জিনিস নিয়েই প্রথমে বলবেন, পশ্চিম দিকে প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম। কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাম এবং তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক ব্যক্তিকে প্রেমে পাগল পারা করার জন্য, বাধ্যবশ করার জন্য, অথবা বিয়েতে রাজি করার জন্য, অথবা আমার কথা মতো চালানোর জন্য, যেটা আপনার খুশি সেটা বলবেন। বিশেষভাবে আল্লাহ তাআলার হুকুম আমাকে সাহায্য সহযোগিতা করুন, এই কথাটি তিনবার বলেই হচ্ছে আপনি আমল শুরু করবেন। আমলের শুরুতে চেষ্টা করবেন সারফুল উম্মাহ তাহসিন করে নেওয়ার জন্য। যেটা সারফুল উম্মাহ তাহসিন জানেন না তারা হচ্ছে লাইভ ভিডিও থেকে নিয়ে নেবেন, আমি লাইভ ভিডিওতে দিয়ে দিব সারফুল উম্মাহ তাহসিন, নিজে পাঠ করে আমার মুখ থেকে শুনলেও আপনাদের সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে। তবে যে সকল শায়েখরা রয়েছেন আমল তদবির করে দেন, কাজে আসে না, তাদেরকে বলবো আজকের পর থেকে যে আমল যাকে করে দেবেন শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করবেন, তারপর আমল তদবির করে দেবেন। ইনশাআল্লাহ প্রতি আমল থেকেই আপনি কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। কারণ হচ্ছে সারফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মাহ তাহসিন ছাড়া আমল তদবির করলে ওই আমল থেকে আপনি কোনোদিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না, এটা আপনারা জেনে রাখবেন। সারফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমলটিকে আপনি শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার এবং বৃহস্পতিবারও করতে পারবেন, সোমবারও করতে পারবেন। তবে এই দিনগুলোর ভিতরে কিছু উত্তম মুহূর্ত রয়েছে যখন আমল করলে আরো ভালো রেজাল্ট পাবেন। সেই সম্পর্কে জানতে চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কখন এই আমল করলে আপনার জন্য পূর্ণাঙ্গ রেজাল্ট সাথে সাথে আসবে। তবে যাদের সময় নির্বাচন করা অসুবিধা, তারা এই দিনের ভিতরে যে কোনো সময় আমল করলেও চলবে ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল পেয়ে যাবেন। প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত। ইউটিউবে যে দেখবেন আমার দুটি চ্যানেল রয়েছে, দুটি চ্যানেলের ভিতরে প্রায় 3000 আমল রয়েছে। যে যে বিষয়ের সমস্যা রয়েছেন করে দেখবেন, প্রতিটা আমল হবে শতভাগ পরীক্ষিত। আজকে যে আমলটি বর্ণনা করবে সাধারণ কোনো আমল না। এই আমলটি কিন্তু আমার দীর্ঘ 8 বছরের তদবিরের জীবনে Bangladesh, Bharat, Pakistan, England, France, Nigeria, মিশর, America, Canada, Brazil, Argentina, Belgium, Italy, Sweden, Spain, Germany, Netherland, Portugal, Australia, Japan সহ বিশ্বের প্রায় 128টি দেশের ভাই বোনেরা এই আমল দ্বারা হচ্ছে তার প্রিয় মানুষটিকে পেয়েছেন। আমি আপনাদেরকে একজন বিশেষ আমেরিকার বোনের গল্প বলবো। তিনি একটি ছেলেকে 5 বছর ধরে পছন্দ করতেন। দেখা গেছে ছেলের পেছনে অনেক ঘুরেছেন, অনেক শায়েখদের কাছে দৌড়াদৌড়ি করেছেন। দেখা যায় শায়েখরা অনেকেই রয়েছেন আমল তদবির করার কথা বলেছেন। দেখা গিয়েছে তিনি 17 জন শায়েখের কাছে গিয়েও কিন্তু ওই ছেলেকে পাননি। তবে তিনি যখন এই আমলটি পূর্ণাঙ্গভাবে করেছিলেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে ওই ছেলে নিজে বলেছিল আমি ভুল করেছি। এবং তারা কিন্তু এই যে ঘটনা বললাম 4 বছর আগের ঘটনা বলছি, কারণ কিছুদিন আগে ওই বোন ফোন করেছিল, তাদের একটি সন্তান দিয়েছে, কন্যা সন্তান। আল্লাহ তাআলা এজন্য ওই বোন আমাকে কল করার পরে দেখা যায় ওই বোনের কথাটাই এই মুহূর্তে আমার বেশি মনে পড়ছে। দেখা যায় 5 বছর ঘোরার পরে কোনো রেজাল্ট হয়নি, অনেক শায়েখদের কাছে দৌড়াদৌড়ি করেছেন। এই আমল করার পরে কিন্তু আল্লাহ তাআলা হচ্ছে তাকে পাইয়ে দিয়েছেন, বিবাহ বন্ধন আবদ্ধ হয়েছেন, আল্লাহ তাআলা তাদের সন্তানও দান করেছেন। দেখেন এই দেশ বিদেশে অনেক মানুষ রয়েছে এখনো পর্যন্ত যারা আমার সাথে যোগাযোগ করেন, বিশেষ ভালো মুহূর্তগুলোতে আমার সাথে হচ্ছে তারা মত বিনিময় করেন। কারণ হচ্ছে যখন সবকিছু হারিয়ে পথে পড়ে গিয়েছিলেন, কোনো কিছু আসতেছিল না, এই আমল কিন্তু তাকে একদম হচ্ছে আধার কাটিয়ে আলোর পথ দেখিয়েছিলেন। কারণ কি জানেন, এই আমলের ভিতরে আমি কি উল্লেখ করি একবার দেখেন। কারণ হচ্ছে আগে আমল করেছেন, তদবির করেছেন, সেগুলো মেনে আমল করেছেন কিনা নিজেই বুঝতে পারবেন কেন আমল থেকে ভালো কিছু পাননি। এই আমল করার জন্য এই যে তালসামটি রয়েছে, এই তালসামটিকে হুবহুব আমি যেভাবে লিখলাম আপনারা সেভাবে লিখবেন। লিখার পরে চারপাশে গোল করে, এই তালসামের চারপাশে গোল করে এখন আপনাকে তাওকিল লিখতে হবে। এখন আপনারা হচ্ছে যারা আরবি লিখতে পারেন না বাংলাতে তাওকিল লিখবেন। এই পবিত্র তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন আকৃষ্ট করতে, উত্তেজিত করতে। অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে আরবিতে লিখতে চাইলে এইখান থেকে শুরু করবেন, গোল করে তো লিখবেন, এখান থেকে শুরু করবেন। তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযা তাওসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি লিআজলি নিকাই ওয়াল ফিরাশি আরুহা আরুহা আলা জালু আলা জালু আস-সাতু আস-সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা যারা এই আরবিটুকু আমার মুখ থেকে শুনে লিখতে পারবেন না, অনেক মানুষ রয়েছেন মুখ থেকে শুনে লিখতে পারবেন, যারা লিখতে পারবেন না তারা আমার লাইভ ভিডিও থেকে এই আরবিটুকু নিয়ে নেবেন, কারণ ওইখানে আমি হচ্ছে পূর্ণাঙ্গভাবে উল্লেখ করে দিয়েছি। কারণ সবকিছু লিখে দিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা অনেকেই বিরক্ত হবেন। লাইভ ভিডিওতে রয়েছে, একটু দয়া করে হচ্ছে সেখান থেকে আরবিটাকে নিয়ে নেবেন। যেখানে ভাবে লেখা শেষ হয়ে যাবে আপনি তালসামটিকে আপনার সামনে রাখবেন, এরপর আপনি পবিত্র কোরআনে চলে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। তবে আপনারা যারা আরবি পাঠ করতে পারেন না কোনো চিন্তা করবেন না, বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন, আপনারা বাংলাটা দেখে দেখে পাঠ করলেও চলবে ইনশাআল্লাহ। আপনাদেরকে একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন, একটু ভালো করে লক্ষ্য করুন। এই যে দেখেন, শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করে তারপরে ওয়াসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত, এই পর্যন্ত আপনারা হচ্ছে পাঠ করবেন। যখন ওয়ালাহুম আযাবুল হারিক আসবেন তখন আপনারা বলবেন এভাবেই পড়ুক অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কল্ব লজ্জা স্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে এই কথাগুলোকেই যদি আপনি আরবিতে বলতে চান তাহলে বলবেন কাদারিকে হরাকু কালবা ওয়া ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আরুহা আরুহা আলা জালু আলা জালু ওয়াস-সাতু ওয়াস-সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনি যখন এই বিশেষ কথাটি বলবেন, আবার সূরাটি পাঠ করবেন, তবে বিসমিল্লাহ ছাড়া পাঠ করবেন। আপনি শুধু ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। তারপরে এই তাওকিল বলবেন। এই নিয়মে সূরাটিকে তাওকিল সহ 3 থেকে 7 বার পর্যন্ত পাঠ করবেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা হযরত সুলাইমান আলাইহিস সালাম যে কথার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইতেন, আসিফ ইবনে বারকের রহমতুল্লাহ আলাইহি, আহমেদ আল বনি সহ পৃথিবী সৃষ্টির পর থেকে এই পর্যন্ত বড় বড় শায়েখ যারা রয়েছেন তারা এই কথার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা কোনোদিন নিরাশ করেন না। সেই মহান কথাটি পাঠ করতে হবে। নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তুরানিন তুরানিন, মাজারিন মাজারিন, বাজারিন বাজারিন, তারকাবিন তারকাবিন, বার হাসিন বার হাসিন, গেলমাসিন গেলমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদিরিন কাদিরিন, নামুশালিকিন নামুশালিকিন, বার হাইলা বার হাইলা, বাসকাইলিকিন বাসকাইলিকিন, কাদমাদিন কাদমাদিন, আইন গেলালিতিন আন গেলালিতিন, কাবারুতিন কাবারুতিন, গা হা গা হা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তুনাসিন তুনাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক বিনিন আমবিলিন জালমা মাহজামা হালমাজিন ওয়ারদা বিহিম মাফাইদিন বিইদ্দাতিকি ইল্লা মা খাস্তাসামাহুম ওয়া বাসারুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনাদেরকে আমার মুখ থেকে অথবা নিজেরাই পাঠ করবেন 3 থেকে 7 বার পর্যন্ত, অথবা আমার মুখ থেকে শুনবেন। আপনারা এরপরে যা করবেন সেটা আমি বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, দয়া করে সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই তালসামটির মধ্যে সামান্য আতর মাখবেন। আতর মেখে এই তালসামটিকে উত্তমভাবে আগুনে পোড়াবেন। তবে আপনি গ্যাসের চুলায় পোড়াতে পারেন, মাটির চুলায় পোড়াতে পারেন, কয়লার চুলায় পোড়াতে পারেন, নিজে আগুন প্রস্তুত করে পোড়াতে পারেন, ইলেকট্রিক চুলাতে পোড়াতে পারেন। এক কথায় যে আগুনে পোড়াবেন ওই আগুন আপনাকে 30 মিনিট অথবা 1 ঘন্টা জ্বালিয়ে রাখতে হবে। যদি করতে পারেন মুহূর্তের মধ্যেই রেজাল্ট দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।